চাকরি করতে আসছে এখানে, চামচাগিরি ছুটি দেবো জানেন।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি সব থেকে বড় খবর, খানাকুলে তৃণমূল ও বিজেপি সংঘর্ষ, আক্রান্ত পুলিশ। খানাকুল তৃণমূল বিজেপি সংঘর্ষ, ভাঙা হলো বিজেপি পার্টি অফিস। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত পুলিশ। একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলে আন্দোলনে দুইজনই। জানা গিয়েছে, এদিন খানাকুলের পলাশপাই থেকে নতিবপুর পর্যন্ত একটি বাইক র্যালি করে তৃণমূল। মিছিল চলাকালীন খানাকুলের বলপাই এলাকায় বিজেপির দলীয় কার্যালয় থেকে তৃণমূলের মিছিলে ইট ছোড়া হয় বলে অভিযোগ তৃণমূলের। পাল্টা মিছিলের নাম করে বিজেপির পার্টি অফিসে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ বিজেপির। ঘটনার পরেই উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে ইটের ঘায়ে আক্রান্ত হয়েছেন দুই পুলিশ কর্মী বলে খবর। এরপরই খানাকুলের রাজহাটিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখতে পাচ্ছ বিজেপি পার্টি অফিস দাঁড়িয়ে থেকে মারধর মারধর করেছে। এখানে আনপাবলিকের ওপরে খুব অত্যাচার করেছে পুলিশ দাঁড়িয়ে থেকে।
দেখুন, আমাদের আজকে যে নতিবপুর দু নম্বর অফিস রয়েছে, অঞ্চলের অফিস রয়েছে, সেই অফিসে আমাদের প্রধান, আমাদের মণ্ডল সভাপতি সহ কার্যকর্তারা বসেছিলেন। তৃণমূলের উইদাউট পারমিশনে একটা বাইক র্যালি ছিল, সেই বাইক র্যালি থেকে অন্যায়ভাবে ঢোকা হয়েছে, প্রবেশ করা হয়েছে। প্রবেশ করে আমাদের ওপরে অত্যাচার করা হয়েছে, মহিলাদের ওপরে অত্যাচার করা হয়েছে। হিন্দু এলাকায় সশস্ত্র বাহিনী নিয়ে তৃণমূল কংগ্রেসের আর্মাদরা অত্যাচার করছে। এই অত্যাচারের প্রতিবাদে আমাদের এই অবরোধ চলছে। আমরা কিছুক্ষণ অবরোধ করছি। তো সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, আমরা জানি, অবরোধ আমরা তুলে দেবো, কিন্তু এই এই যে পুলিশের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস এরকম ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, এর জন্য পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে? অবিলম্বে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
পূর্ণ একটা প্রতিবাদ মিছিল করছিলাম, ঠিক বলপাই হাটতলার কাছে এই বিজেপি হারমাদদের একটি সরকারি জায়গা দখল করে একটি পার্টি অফিস বানিয়ে রেখেছে। সেইখানে পিয়ালি জানা, তাই তো, পিয়ালি জানা এবং এখানকার যে প্রধান সুভাষ এবং ওইখানে আরও কিছু বিজেপির কার্যকর্তা, আমরা পরে নাম জানিয়ে দেব, তারা আমাদের মিছিল প্রায় সেভেন্টি পার্সেন্ট বেরিয়ে গিয়েছিল। তারপর সেখানে ইট মারে, ইট মারতে আমরা দাঁড়িয়ে যাই। সেখানে দাঁড়িয়ে যাওয়ার পর ইট বৃষ্টি শুরু করে, আগে থেকেই জমায়েত ছিল এবং আমরা গতকালই প্রশাসনকে আমরা খবর পেয়ে জানিয়েছিলাম থানার বড়বাবুকে, কিন্তু আজকে যখন গেলাম তখন পুলিশ প্রশাসনের যিনি সাব ইন্সপেক্টর সৌমিত্র তা এবং আমার দেহরক্ষীর গায়ে ইট পড়ে, সৌমিত্র তায়ের মাথায় ইট পড়ে, দুজনেই গুরুতর ইনজিওর্ড হয়। এবং যখন আমাদের ওখানের কিছু ছেলে আটকে গিয়েছিল, তার দিকে বড় বড় থান ইট ছোড়া হয়। এই দেখেছেন এনার মাথা ফেটেছে, দুজন হসপিটালে এখনো, চারটে সেলাই হয়েছে, দুজন হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় খানাকুল দুই গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে।
আমাদের একটা বাইক র্যালি ছিল আমাদের চড়কতলা থেকে নতিবপুর বাজার, সেই শান্তিপূর্ণ মিছিলে যেখানে প্রশাসন আছে, প্রশাসন থাকাকালীন যেহেতু আমাদের বাইক র্যালি চলছিল, সেই বাইক র্যালিতে ডাইরেক্ট ইট পাটকেল ছুড়ে আমাদের বেশ কয়েকজন কর্মীকে আহত করেছে, তাতে পুলিশের কিছু কর্মীকেও আহত করেছে। বিকাশ গৌরী নাকি আছে এখানে, এই এখানে নতিবপুর এই হাটতলায়, এখানটাতে আমাদের এই শান্তিপূর্ণ বাইক র্যালিতে ইট পাটকেল দিয়ে আক্রমণ করা হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস লড়াই করতে জানে, তৃণমূল কংগ্রেস হাল ধরতে জানে। যদি ভাবে বিজেপি যেইভাবে ইট পাটকেল ছুঁড়ে তৃণমূলের মিছিলে ব্যাঘাত ঘটাবে, যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখবে, তাহলে বিজেপি সুশান্ত ঘোষ এবং এই বিকাশ টিকাশ যারা আছে তাদেরকে বলছি, আগামী দিনে জয়পুরও যেতে পারবে না, আর নতিবপুরের এই হাটতলা ছেড়ে রাজহাটিতেও যেতে হবে না।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।